এক বাটি মুড়ি মেখে ওরা চারজন যখন খেতে বসেছে তখন বাইরে ঘন ঘন বিদ্যুতের চমক জানলা দিয়ে চোখে পড়ছে। তার সাথে ঝোড়ো হাওয়ার দাপট বারবার আছড়ে পড়ছে ক্লাব ঘরের দরজায়। ওরা চারজন একটি জ্বলন্ত মোমবাতিকে ঘিরে বসে আছে। বিভাস প্রথম কথা বলতে শুরু করল।
এই বৃষ্টিতে মুড়ি মাখা আর ভূতের গল্প হলে আর কি চাই।
গোপাল খুড়োর কথা ভীষণ মনে পড়ছে আজ। অনেকদিন হলো গোপাল খুড়োর মুখে গল্প শোনা হয়নি।
দিনুর মুখের কথাটা শেষ হতে না হতেই বাইরে দরজায় টোকা পড়ল। সবাই আতঙ্কিত হয়ে তাকালো দরজার দিকে। পলাশ উঠে গিয়ে দরজাটা খুলে দিয়ে খানিকক্ষণ দাঁড়িয়ে রইল। এমন সময় কর্মর শব্দে ধারে কাছেই কোথাও বাজ পড়ার শব্দ শোনা গেল। সেই বিদ্যুতের ঝলকানিতে পলাশ দেখল সামনেই দাঁড়িয়ে আছেন স্বয়ং গোপাল খুঁড়ো। তার মুখে ফুটে উঠেছে সেই অমলিন হাসি। ঘরের ভিতর থেকে বিভাস বলল,
কি রে পলাশ, দরজাটা খুলে দাঁড়িয়ে রইলি যে, কে এসেছে?
এবার গোপাল খুঁড়ো নিজেই বলে উঠলেন।
ওরে পলাশ, আরে এমন করে তাকিয়ে থাকবি নাকি? আমি যে ভিজে গেলাম। সর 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 সর, ভেতরে ঢুকতে দে।
পলাশ সম্বিত ফিরে পেয়ে বলল,
হ্যাঁ হ্যাঁ, ভেতরে এসো খুড়ো। আসলে আমরা সবাই তোমার কথাই বলছিলাম, আর বলতে বলতেই তুমি চলে এসেছো দেখে খানিকটা খানিকটা অবাক হয়ে গিয়েছিলাম আর কি।
ও, আমার কথাই হচ্ছিল বুঝি।
গোপাল খুঁড়ো ঘরের ভিতরে এসে বসলেন। মোমবাতির আলো তখন প্রায় নিভু নিভু। এমন সময় একটা দমকা বাতাসে মোমবাতির আলোটা নিভে গেল। ওরা প্রায় আঁতকে উঠল। বিভাস বলল,
একটা দেশলাইও তো নেই, এই অন্ধকারে কি করে বসে থাকবো? বৃষ্টি না থামলে তো বাড়ি যাবারও কোনো উপায় নেই।
বাড়ি যাওয়ার বড় তাড়া দেখছি যে। হুম, গল্প না শুনেই চলে যেতে চাইলে আমি আর গল্প শুরু করব না। হ্যাঁ
নিতাই এতক্ষণ কিছুই বলেনি, এবারে সে মুখ খুলল।
আরে না না খুড়ো, এটাই তো ভূতের গল্প শোনার আদর্শ সময়। তো তুমি বলো।
আচ্ছা, বলবো কোনে গল্প। তোরা বাপু বড় নাছোড় বান্দা।
গোপাল খুঁড়ো গল্প শুরু করলেন।
সে অনেককাল আগের কথা বুঝলি। আমি তখন দেগঙ্গা গ্রামে নতুন পোস্টমাস্টার হিসেবে নিয়োজিত হয়েছি। গ্রামের লোকজন বেশ ভালোই। প্রতিদিন বিকেল বেলায় আমি বাজারে গিয়ে মনের মতো বাজার করে নিয়ে আসতুম। আমার সব সময়ের জন্য একটা লোক ছিল, মনোহর, বেশ রান্না করত।
একদিন শরীরটা ঠিক জুতের না থাকায় মনোহর নিজেই গেল বাজার করতে। আমাকে পই পই করে বলে গেল।
আপনি কিন্তু বিছানা ছেড়ে উঠবেননি বাবু, আমি যাব আর আসব।
মনোহর চলে যেতেই আমি বিছানায় শুয়েই অফিসের কাজের কথাই চিন্তা করতে লাগলাম। এমন সময় একটি ছোট্ট মেয়ে আমার দরজার সামনে এসে দাঁড়ালো। সলজ্জ দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে সে বলল,
আপনি বুঝি ডাকবাবু?
আমি কাগজ পড়া থামিয়ে উঠে বসলাম। তারপর মেয়েটির দিকে তাকিয়ে এক গাল হেসে বললুম, হ্যাঁ গো খুকি, আমি নতুন ডাকবাবু, তোমার নাম কি?
আমার নাম ইন্দিরা। ওই যে ওইটা আমাদের বাড়ি।
বলেই দূরে আঙ্গুল নির্দেশ করে দেখালো। তারপর তার চোখ দুটো নাচিয়ে মিষ্টি হেসে বলল,
আমাদের বাড়ি যাবে?
আমি বেশ খানিকটা অবাক হলাম। তারপর সে মেয়েটিকে বললাম, তুমি তো আমাকে চেনো না, তবে আমায় তোমার বাড়ি যেতে বলছো কেন? সে তেমনই মিষ্টি হেসে বলল,
সে তুমি আমার বাড়ি এলেই বুঝতে পারবে।
সে না হয় যাব, কিন্তু এখন যে সন্ধে হয়ে এলো, তুমি বাড়ি যাও খুকি, তোমার মা চিন্তা করবেন। খুকি মাথা নিচু করে চলে যেতে গিয়েও আবার ফিরে তাকালো। তারপর আবার আমার ঘরের কাছে এসে কয়েকটা পেয়ারা আমার দিকে বাড়িয়ে দিয়ে বলল,
খাবে?
এমনিতে পেয়ারা খেতে আমি বড় ভালোবাসি। হাত বাড়িয়ে পেয়ারাটা নিতেই মেয়েটি ছুট্টে পালিয়ে গেল। আমি হেসে বললাম, ছেলে মানুষ, হাতে করে আমার জন্য আবার পেয়ারা এনেছে। মেয়েটি যেমন হঠাৎ করে এসেছিল তেমনি হঠাৎ করে কোথায় যেন মিলিয়ে গেল। মনোহর যখন বাড়ি ফিরে আসে তখন সন্ধে। আমি বললাম, মনোহর, এই ইন্দিরা মেয়েটি কি এখানে প্রায়ই আসে? মনোহর বাজারের ব্যাগটা নিচে নামিয়ে রেখে বলল,
আবার কার কথা বলছেন বাবু?
আমি বললাম, ইন্দিরা, এই এতটুকু একটি মেয়ে, এই এই দেখো না, আমাকে আবার কটা পেয়ারা দিয়ে গেল। মনোহর বেশ অবাক হয়ে বলল,
ওই নামে কোনো মেয়ে তো আশেপাশে থাকে না বাবু।
আমি একটু হেসে বললাম, ও বলল আমাকে ওই যে ওই ওই মাটির বাড়িটা, ওটাই ওদের, ওখানেই ও থাকে। মনোহরের মুখের উপর একটা একটা আতঙ্কের ভাব ফুটে উঠল। সে তাড়াতাড়ি বলল,
আপনি বোধহয় নামটা ভুল শুনেছেন বাবু, ও নামে কেউ এখানে থাকে না।
কথাগুলো এক নিঃশ্বাসে বলেই সে বাজারের ব্যাগটা তুলে নিয়ে রান্নাঘরের দিকে চলে গেল। আমি স্পষ্ট বুঝতে পারলাম মনোহর আমাকে এড়িয়ে গেল। একটি ছোট্ট মেয়ে এসেছিল, সেটা নিয়ে এত রহস্য কেন, এই চিন্তা আমাকে ভাবিয়ে তুলল। শরীর ভালো না থাকায় সেদিন একটু তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়লাম।
আরে আরে, ডাক বাবু যে, আসুন আসুন, বসুন দেখি।
আমি গিয়ে আসন গ্রহণ করলাম। নিধিরাম বাবু এই গ্রামেরই বাসিন্দা, আমাকে খাতিরও করেন খুব। সন্ধে নেমেছে, আলোচনা বেশ জমে উঠেছে। এমন সময় কানের কাছে একটা কথা শুনতে পেলাম।
বাবু, পেয়ারা খাবে?
আমি চকিতে ঘাড় ঘুরিয়ে তাকালাম, কই কেউ কোথাও নেই তো। বাইরে ঠান্ডা হাওয়া বইছে, সেই হাওয়ার শোঁ শোঁ শব্দ কানে আসতে লাগলো। মুহূর্তেই মনে পড়ল গতকালকে সেই সেই ছোট্ট মেয়েটির কথা। আমি আর কৌতূহল চেপে রাখতে পারলাম না। নিধিরাম বাবুকে জিজ্ঞেস করলাম, আমি যেখানে বাসা ভাড়া করে রয়েছি সেইখানে ইন্দিরা নামের কোনো ছোট মেয়েকে আপনি চেনেন? নিধিরামবাবু বিস্ময়ের দৃষ্টিতে আমার দিকে তাকালেন, তারপর মাথা নিচু করে একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন,
ও, তোমার কাছেও এসেছিল বুঝি?
আমি বললাম, আপনি চেনেন ওকে?
ওকে এই গাঁয়ের সবাই চেনে, তবে ওর নামটা অনেকেই জানে না। ওকে এই গাঁয়ের সবাই চেনে বিন্তি নামে।
আমি বললাম, মেয়েটি ভারী মিষ্টি স্বভাবের। নিধিরাম বাবু নিরুত্তর। আমি আবার বললাম, মেয়েটির বাবা মা?
ও সব কথা এখন থাক ভায়া, পরে হবে কোন। তা একদান তাস খেলবে নাকি?
আমার ভারী অদ্ভুত লাগলো। মেয়েটির কথা বলতেই সকলেই আমাকে এড়িয়ে যেতে চাইছে কেন? কি কারণ রয়েছে এর পিছনে আমায় জানতেই হবে। আমি উঠে দাঁড়িয়ে বললাম, না দাদা, আজ ঘরে যাই, বরং আবার অন্য আরেকদিন, বলেই সেখান থেকে বের হয়ে বাড়ির দিকে রওনা দিলাম। সেদিন রাতে খাওয়া দাওয়া সেরে শুতে যাব, এমন সময় দরজার আড়ালে কাঁচের চুড়ির শব্দ শোনা গেল। আমি প্রায় দৌড়ে দরজার কাছে গেলাম, দেখি সেখানে খুকি দাঁড়িয়ে আছে। আমাকে দেখে একগাল হেসে বলল,
আমার কথা কাউকে বলো না যেন, কেউ বিশ্বাস করবে না, উল্টে তোমাকেই পাগল ঠাউরাবে।
আমি গম্ভীর স্বরে বললাম, কেন?
আমাকে যে কেউ দেখতে পায় না।
আমি বললাম, কেন? কেউ দেখতে পায় না কেন? আমি তো বেশ দেখতে পাচ্ছি।
আমি তোমাকে দেখা দিলুম, তাই তো তুমি দেখতে পাচ্ছ।
এবার আমার ভারী হাসি পেল। আমি বললাম, রাত হয়েছে, এখন বাড়ি যাও, ওরা চিন্তা করবেন। মেয়েটি মাথা নিচু করে বলল,
কেউ চিন্তা করবে না।
বলেই আমার ঘরের দরজা থেকে বেরিয়ে গেল। আমি পিছু নিতেই খানিকটা গিয়ে অন্ধকারের মধ্যে কোথায় যেন মিলিয়ে গেল মেয়েটি। আমার মনে আশঙ্কার উদয় হলো। রান্নাঘরে বাসনের শব্দ শুনতে পেলাম। সেদিকে গিয়ে দেখি মনোহর বাসন ধুয়ে গুছিয়ে রাখছে। আমি আতঙ্কিত স্বরে বললাম, সেই মেয়েটি এসেছিল, এসেছিল মনোহর। মনোহর হাতের কাজ থামিয়ে আমার দিকে বিস্ফারিত চোখে তাকালো। আমি অনুনয়ের স্বরে বললাম, এসব কি হচ্ছে? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আপনি যার কথা বলছেন সেই মেয়েটির নাম বিন্তি। বাবা মা সোহাগ করে নাম রেখেছিল ইন্দিরা। ভারী মিশুকে ছিল মেয়েটি, কিন্তু।
আমি বিরক্ত হয়ে বললাম, আহ, থামলে কেন, বলো। মনোহর আবার বলতে লাগলো। রান্নাঘরে টিমটিম করে একটি লণ্ঠন জ্বলছে। সেই আলোয় আমি স্পষ্ট দেখতে পাচ্ছি মনোহর সেই মেয়েটির কথা বলতে বলতে বারবার জানলার দিকে তাকাচ্ছে। আমি বললাম, ওদিকে কি দেখছো, বলো কথাটা। মনোহর আবারও আমার দিকে মুখ ফিরিয়ে নিয়ে বলল,
হ্যাঁ বাবু, বলছি। দিন কয়েক আগে মাদারিতলার বিলের ধারে এক বিশাল মেলার আয়োজন করা হয়েছিল। গ্রামের সকল মানুষ সেই মেলায় গিয়ে খুব আনন্দ করেছিল। বছরে এই একটা সময়েই এই মেলা বসে। হে হে, প্রায় সাত দিন ধরে এই মেলা চলে। এমনই এক মেলার দিনে বিন্তি তার বাবা মায়ের সাথে মেলা ঘুরতে গিয়েছিল। তখন ওর বয়স ওই এই বছর দশেক হবে বাবু। ও ওই যে গো, ওই বড় বড় বসার জায়গা লাগানো ইয়ে অনেক উঁচু থেকে নিচুতে ঘুরতে ঘুরতে নামে না।
আমি মনোহরকে থামিয়ে দিয়ে বললাম, নাগরদোলা?
হ বাবু, ওই নাগরদোলাতেই বিন্তি ওর বাবা মায়ের সাথে উঠেছিল। এরপর ওই নাগরদোলা চলতে শুরু করে। মেয়েটি ভয়ে চিৎকার করতে থাকে, কিন্তু মেলায় অনেক বেশি জনসমাগম হওয়ায় ওর আওয়াজ চাপা পড়ে যায়। বাবা মা তাকে সামলাতে ব্যস্ত হয়ে পড়েন। কিন্তু একটা সময় এই নাগরদোলা হঠাৎ ঝাঁকুনি দিয়ে থেমে যায়। সেই ঝাঁকুনি এতটাই জোরে ছিল যে সেটা সহ্য করতে না পেরে বিন্তি ওর বাবা মায়ের সাথেই পাশের মাদারি তলার বিলের জলে গিয়ে পড়ে এবং তিনজনেরই সলিল সমাধি ঘটে। এরপর থেকে ওই মেলা বন্ধ হয়ে যায়। দিন দুয়েক পরে ওদের তিনজনেরই মৃতদেহ ভেসে ওঠে বিলের জলে। বিলের গভীরে অনেক ধরনের মাছ রয়েছে। তারা এই মৃতদেহের কিছু কিছু অংশ খুবলে খেয়েছিল। সে এক বীভৎস দৃশ্য বাবু। দুর্গন্ধে বিলের ধারে যাওয়া অসম্ভব হয়ে পড়েছিল।
আমি অবাক হয়ে বললাম, তার মানে মেয়েটি আর বেঁচে নেই?
না বাবু, ও আর বেঁচে নেই। তবে ও কেন আপনার সাথে আসে সেটা আমি ভাবতে পারছি না।
আমি বললাম, এখন অনেক রাত হয়েছে, শুয়ে পড়ি, কাল সকালে একবার না হয় ওদের বাড়িটা দেখে আসব। মনোহর ঘাড় নেড়ে বলল,
আচ্ছা বাবু, নেন, শুয়ে পড়েন এখন।
তোরা বিশ্বাস কর, সেদিন রাতে কিছুতেই দু চোখের পাতা এক করতে পারলাম না। বারবার গ্রাম্য মেয়েটির সরল মুখখানি চোখের উপর ভেসে উঠতে লাগলো। পরদিন সকাল হতেই আমি উসখুস করতে লাগলাম। এরপর মনোহরকে কিছু না বলেই আমি সেই বাড়ির দিকে রওনা দিলাম। বাড়িটা বেশি দূরে নয়। বাড়ির সামনে একটি ফলকে লেখা ছিল ইন্দিরা ভবন। বাইরের দরজা ঠেলে ভিতরে ঢুকলাম। বাড়িটি ভগ্ন প্রায়, কোন রকম সংস্কারের কাজ হয়নি। চারিদিক দেখতে দেখতে বাড়ির ভিতরে গিয়ে ঢুকলাম। কালের নিয়মে সবই অগোছালো হয়ে আছে। ঘরের ভিতরে মাকড়সার জাল সরিয়ে ধীরে ধীরে এগোতে লাগলাম। এরপর একটা জায়গায় আমার আমার চোখ আটকে গেল। দেখলাম বসার ঘরের দেয়ালের উপরে টাঙানো একটা ছবি।
একটা চেয়ার টেনে নিয়ে ধুলো ঝেড়ে তার উপরে দাঁড়িয়ে দেওয়াল থেকে সেই ছবিটি নামিয়ে আনলাম। ছবিটির উপর জমে আছে বিস্তর ধুলো। সেই ধুলোর চাদর সরিয়ে নিয়ে ছবিটি নিয়ে ঘরের বাইরে উঠোনে এসে দাঁড়ালাম। দিনের আলোয় স্পষ্ট দেখতে পেলাম সবকিছু। একটি ছোট্ট মেয়ে আর তার বাবা মা একই ফ্রেমে বন্দি। মেয়েটির মুখে সেই সরলতার হাসি, যে হাসি মুখখানি শুধু আমি দেখতে পাই। ভালো করে তাকিয়ে দেখি মেয়েটির বাবার মুখের আদল একেবারে আমার মতন। আমি চমকে উঠলাম। তাহলে কি মেয়েটির বাবার মুখের সাথে এতটা মিল থাকার কারণেই মেয়েটি বারবার আমাকে দেখা দিচ্ছে? মনে পড়ল প্রথম যেদিন মেয়েটি তার বাড়িতে যেতে বলেছিল, সেদিন আমি কারণ জিজ্ঞেস করায় সে বলেছিল,
আমাদের বাড়ি যাবে? সে তুমি আমার বাড়ি এলেই বুঝতে পারবে।
সেদিন ছবিটি আমার সাথে করেই বাড়ি নিয়ে এলাম। মনোহর আমাকে দেখেই উদ্বিগ্ন হয়ে বলল,
আপনি কোথায় গেছিলেন বাবু? কত খুঁজলাম আপনারে।
আমি ওর কোনো কথারই উত্তর না দিয়ে শুধুমাত্র ছবিটি বের করে দেখালাম। মনোহর নিরুত্তর হয়ে চেয়ে রইল আমার দিকে। লাগলাম, রাত তো অনেক হলো, তোরা বাড়ি যাবি না? হ্যাঁ,
আজকের গল্পটা খুব ভালো লাগলো খুড়ো, কিন্তু একা একা বাড়ি যেতে ভয় করছে যে।
ভীতুগুলো আবার ভূতের গল্প শুনতে চায়। হ্যাঁ, তোদের যখন বুকের পাটাই নেই তখন এসব গল্প শুনতে আসিস কেন? হ্যাঁ।
ঘর তখনও অন্ধকার। হঠাৎ দরজা খোলার আওয়াজ হলো। বুঝলাম খুঁড়ো বাইরে বেরিয়ে গেলেন। কিন্তু সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো, খুঁড়ো ঘর থেকে বেরিয়ে যেতেই নিভে যাওয়া মোমবাতিটা হঠাৎ নিজের থেকেই জ্বলে উঠল। ওরা চারজন সেদিকে তাকিয়ে একে অপরকে জড়িয়ে ধরে বসে রইল।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নোটিফিকেশন পেতে বেল আইকন টিপুন।